সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা এসএসসি সাধারণ গণিত নবম দশম শ্রেণীর অনুশীলনী ষোলো দশমিক তিনের দশ নং প্রশ্নের সমাধান করব। তো দশ নংয়ের এখানে চারটি চিত্র রয়েছে পাঠ্য বইয়ে। এই চারটি চিত্রে দেখানো যে গাঢ় অংশটুকু তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে প্রথম যে চিত্রটি রয়েছে সেখানে দুইটা চিত্র সমন্বয় আছে। একটা হচ্ছে এ বি সি ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, আর এ সি ডি এটা একটা অর্ধবৃত্ত, মানে অর্ধেক বৃত্ত। তাহলে সমাধান, তো আমাদের এখানে এ সি ডি একটি অর্ধবৃত্ত যার ব্যাস হচ্ছে এই এই এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে ব্যাস। এখন বৃত্তের যে কোনো ইনফরমেশন বের করতে আমাদের লাগবে বৃত্তের ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসার্ধ হচ্ছে কত, আর ইকুয়াল টু হচ্ছে নাইন ডিভাইডেড বাই টু, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে সেই কেন্দ্র, অর্ধবৃত্তটি কেন্দ্র হবে। তাহলে এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ওয়ান বাই টু বা half into pi r square, অর্থাৎ পাই আর স্কোয়ার হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, আর অর্ধবৃত্ত হওয়ার কারণে এটা অর্ধেক মানে হাফ। তাহলে এখানে পায়ের মান আমরা চার ঘর নিব, three point one four one six, এটা মুখস্থ করতে হবে, আর আর এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এখন ক্যালকুলেশন করলে আমরা রেজাল্ট পাবো thirty one point eight zero eight seven বর্গ সেন্টিমিটার। অর্থাৎ এখানে আমরা দশমিকের পরে যে কয় ঘরই হবে সবগুলো লিখে দিতে পারি, কারণ আমাদের উত্তরটি আর এখনও সম্পূর্ণ হয়নি। নিচের অংশ হচ্ছে এবিসি একটা ত্রিভুজ, এখানে এবি বাহু আট সেন্টিমিটার, বিসি বাহু হচ্ছে দশ সেন্টিমিটার, আর এসি বাহু হচ্ছে নয় সেন্টিমিটার। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যেহেতু তিনটি বাহু তিন রকম, এটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা ধরে নিলাম তিনটা বাহু হচ্ছে একটা এ আট সেন্টিমিটার, বি হচ্ছে নয় সেমি এবং সি হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের অর্ধ পরিসীমা মানে অর্ধেক পরিসীমা, উপরে হচ্ছে এটা সম্পূর্ণ পরিসীমা A plus B plus C, আর নিচে হচ্ছে টু দিয়ে ভাগ করতে হবে। তাহলে twenty seven divided by two, তাহলে থার্টিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A S minus B into S minus C, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এটি, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এ বি সি হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। এখন এস এ বি এবং সি এর মান আমরা পর্যায়ক্রমে বসায় দিব। তাহলে এখানে তেরো থেকে আমরা আট বিয়োগ করলে পাঁচ, পাঁচ দশমিক পাঁচ, এটার বিয়োগফল হচ্ছে চার দশমিক পাঁচ, এটার বিয়োগফল হচ্ছে তিন দশমিক পাঁচ। সবটির গুণফলের মান হচ্ছে এত, আমরা রুট ওভার করলে আমরা দশমিকের পরে চার ঘর রেখে দিছি, তাহলে চৌত্রিশ দশমিক এক নয় সাত শূন্য বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে এই অংশের ক্ষেত্রফল প্লাস এই অংশের ক্ষেত্রফল হচ্ছে সম্পূর্ণ গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল। তাহলে মোট ক্ষেত্রফলের মান হবে, এটা হচ্ছে অর্ধবৃত্ত আর এটা হচ্ছে ত্রিভুজ, এই দুটো যোগ করলে যোগফল হচ্ছে sixty six point zero zero five seven বর্গ সেমি। অ্যান্সার হচ্ছে এটা।
দুই, এখানে গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে আমরা যদি ছবিটা খেয়াল করি, এ বি তথ্য দেওয়া আছে হচ্ছে চার সেন্টিমিটার এবং এ বি বাহু, বিসি বাহু, সিডি বাহু এবং এডি বাহু হচ্ছে সমান। আর এখানে একটা বক্স ছিল, এটা বোঝা হচ্ছে এখানে নব্বই ডিগ্রি, কারণ আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে বলে বর্গ, না হয় রম্বস। যেহেতু এটি নব্বই ডিগ্রি কোণ আছে, বক্স চিহ্ন মানে নব্বই, সেহেতু এটা হচ্ছে বর্গ, সব বাহু সমান এবং কোণগুলো সমকোণ। আর এটা না থাকলে কিন্তু আমরা এটার রম্বস ধরে নিতে হবে। তো এখানে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র আর এ ডি ই অর্ধবৃত্ত, যার কেন্দ্র হচ্ছে এটা। তার মানে এ থেকে ডি এটাও কিন্তু ফোর সেন্টিমিটার হবে। তাহলে এখানে এ বি সি ডি একটি বর্গ যার বাহু দৈর্ঘ্য এ বি হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু তার স্কোয়ার, মানে ফোরের স্কোয়ার হচ্ছে সিক্সটিন। আবার এডি একটি অর্ধবৃত্ত যার ব্যাস হচ্ছে এডি, যার মান হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ হচ্ছে অর্ধেক, মানে চারকে অর্ধেক করলে দুই হয়। অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, যেখানে পায়ের মান হচ্ছে three point one four one six, আর এর মান হচ্ছে টু, টোটাল গুণফল হচ্ছে six point two eight three two বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের টোটাল রেজাল্ট হচ্ছে যে এইটার ক্ষেত্রফল ছয় দশমিক দুই আট তিন দুই আর এটার ক্ষেত্রফল ষোলো, এই দুটার যোগফল। তাহলে ষোলোর সাথে এটা যোগ করলে যোগফল হচ্ছে বাইশ দশমিক দুই আট তিন দুই বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। তিন নম্বর চিত্র, এখানে গাঢ় চিহ্নিত অংশের এই আমাদের পুরাটা এ বি সি ডি একটি আয়ত, এখানে এক জায়গায় একটু বক্স হবে, যেহেতু সোজাভাবে আছে এটা একটা আয়ত, বাঁকা থাকলে হয়তো সামান্তরিক। এখানে বিসি বাহু এডি বাহুর সমান হবে আর সিডি বাহু এবি বাহুর সমান হবে, তার মানে এটাও কিন্তু দশ সেন্টিমিটার আর এই পাশে এটা হচ্ছে বারো সেন্টিমিটার। এখন আমরা A B A B C E একটি অর্ধবৃত্ত যার ব্যাস হচ্ছে বি থেকে সি, তাহলে এটার ব্যাসার্ধ হচ্ছে বারোর অর্ধেক মানে হচ্ছে ছয় সেন্টিমিটার। ক্ষেত্রফল হচ্ছে pi half into pi r square, মান বসায় দিলে গুণফল হবে fifty six point five four eight eight. R A B C D একটি আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য হচ্ছে বি সি বাহু, প্রস্থ হচ্ছে সিডি বাহু, তো এই দুইটার গুণফল হচ্ছে ক্ষেত্রফল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য বারো, প্রস্থ হচ্ছে দশ, এই দুইটা গুণ করলে হচ্ছে একশো বিশ বর্গ সেন্টিমিটার। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে গাঢ় চিহ্নিত অংশ। গাঢ় চিহ্নিত অংশ কিন্তু এইটা, এজন্য আমাদের এখানে বিয়োগ করতে হবে। তাহলে গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল হচ্ছে এই যে বড় যে ক্ষেত্রফল আছে এ বি সি ডি, এখান থেকে অর্ধবৃত্ত এটা বাদ দিতে হবে, তাহলে থাকবে এই অংশের ক্ষেত্রফল। তাহলে গাঢ় চিহ্নিত এর ক্ষেত্রফল হচ্ছে একশো বিশ থেকে আমরা বাদ দিব হচ্ছে অর্ধবৃত্তটা, যেহেতু এটা ভেতর দিকে আছে আর বাইরে থাকলে এটা প্লাস হইতো। বিয়োগফল হচ্ছে তেষট্টি দশমিক চার পাঁচ এক দুই বর্গ সেন্টিমিটার। অ্যান্সার হচ্ছে এইটা।
চতুর্থ এবং সর্বশেষ চিত্র, এখানে হচ্ছে এ বি সি ডি একটি বর্গ, কারণ বৃত্তের চারটা বাহুকে স্পর্শ করে আছে এবং প্রত্যেকটা সাইড হচ্ছে বারো সেন্টিমিটার করে, তাহলে এটা হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে কেন্দ্র এবং বৃত্তটি যেহেতু বাহুকে বাহুকে স্পর্শ করছে, তাহলে এই স্পর্শবিন্দু থেকে এই স্পর্শবিন্দুর যে দূরত্ব সেটা হচ্ছে বৃত্তটির ব্যাস। তাহলে বৃত্তটির ব্যাস হচ্ছে বারো সেমি। তাহলে প্রথমত আমাদের সমাধান, এখানে এ বি সি ডি একটি বর্গ যার বাহু হচ্ছে এ ডি বারো সেন্টিমিটার, ক্ষেত্রফল হচ্ছে বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ। তাহলে এ বি সি ডি বর্গের ভিতরে একটি বৃত্ত অন্তর্লিখিত আছে, অর্থাৎ বর্গটির ভিতরে বৃত্তটি অবস্থিত, যেহেতু বর্গটি বৃত্তটি বর্গের বাহুকে স্পর্শ করে, বৃত্তটা বর্গের বাহুকে স্পর্শ করে, সেহেতু এর যে বৃত্তটির ব্যাস হবে বাহুটির দৈর্ঘ্যের সমান। তাহলে বর্গের বাহু হচ্ছে বারো, বারো সেন্টিমিটারের সমান হবে। আর বৃত্তটি যদি বাইরে থাকতো তাহলে এটার যে বিন্দু আছে কৌণিক বিন্দু সেটাকে স্পর্শ করতো, তখন এটা কর্ণের সমান হতো। তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু হচ্ছে বারো ভাগ দুই মানে অর্ধেক, ছয় সেন্টিমিটার ক্ষেত্রফল। যেহেতু এটা সম্পূর্ণ বৃত্ত এই জন্য এটা হাফ বসবে না, পায়ের স্কোয়ার হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল। মান বসানো হওয়ার পর গুণ করলে গুণফল হবে একশো তেরো দশমিক শূন্য নয় সাত ছয় বর্গ সেন্টিমিটার। তাহলে গাঢ় চিহ্নিত অংশ হচ্ছে আমাদের বর্গের ক্ষেত্রফল থেকে বৃত্তের ক্ষেত্রফলটাকে বাদ দিতে হবে, তাহলে এই এই অংশগুলো হবে, যে সাইডের যে অংশগুলো আছে সেটা পাওয়া যাবে। তাহলে বিয়োগফল হচ্ছে তিরিশ দশমিক নয় শূন্য দুই চার বর্গ সেন্টিমিটার। তো অ্যান্সার হচ্ছে এটা। সবাইকে ধন্যবাদ।